ফান্ডের একটা বড় অংশ আমি আমার হালাল ইনকাম থেকে দিই, মানে আমি কিন্তু এই দলের ওনার না, মালিক না। ফেব্রুয়ারি নির্বাচন করতে পারবে কিনা এটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি, মানে সিদ্ধান্তই তারা নিতে পারছে না, what can they do. But আগে গণভোট নিলে এই সরকার আবার পোল্ট্রি মারে, কিন্তু এটা নিয়ে টেনশনে আছি।
বর্তমান
ছাত্ররা আন্দোলনে ছিল খুবই ভালো এবং তারা হয়তো আন্দোলন শুরুটা করেছে, কিন্তু আন্দোলনের ফিনিশিং এবং মূল আন্দোলন কিন্তু আসলে জনগণ বা রাজনীতিবিদরাই করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও এটা বলতেছে, ছাত্ররা আমাকে বসাইছে। উনার এই প্রথম এই শব্দটা জনিত কারণেই রাষ্ট্রটা আরো ধ্বংস হয়েছে, যে ছাত্ররা আমাকে ওখানে বসাইছে।
এই মুহূর্তে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির যিনি চেয়ারম্যান দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনাদের এই জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির মানে কতগুলো জেলায় আপনাদের কার্যক্রম এই মুহূর্তে চলমান আছে?
আমাদের 45টা জেলায় কমিটি আছে, কিন্তু আমরা এখানে জমা দিয়েছিলাম 25টা জেলা, কারণ সব দিয়ে তো লাভ নাই, দেওয়া মানে হ্যারাসমেন্ট বেশি,
বিভিন্ন রাজনৈতিক দল হচ্ছে যে বিভিন্ন প্রকার মানে কর্মী সমর্থকদেরকে চালাতে গিয়ে তাদের যে সভা সমাবেশ বা প্রোগ্রামগুলো করতে হয় সেগুলোর জন্য তো ফান্ডিং এর দরকার হয়।
ফান্ডের দরকার।
আপনাদের এই জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির ফান্ডিংটার আসলে উৎসটা কি?
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে ফান্ডের একটা বড় অংশ আমি আমার হালাল ইনকাম থেকে দিই। তারপরে সারা দেশে যেই অফিস চলে, এটা আমাদের এই প্রত্যেকটা জেলারই যেই আমাদের কর্মীরা আছে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, যার যদ্দূর তৌফিক হয় আমরা মুক্তস্বর অনুদান নেই। শুধু তাই না, আমাদের প্রোগ্রামগুলি একটু একটু ব্যতিক্রম ধর্মী। ইলেকশন কমিশন সচিবকেও বলছি, যেমন অনেক জায়গায় গেলে আমাদের দলীয় কার্যালয়ে তারা হাঁড়ি পাতিল পাইছে, এটা তাদের একটা কমপ্লেন। আসলে হাঁড়ি পাতিল দেখেন, আমাদের এই যে কেন্দ্রীয় কার্যালয়ে আসছেন, হ্যাঁ, মানে অনেক নিবন্ধিত দলেরও একটা কেন্দ্রীয় কার্যালয় আমার এই রুমটার সমান, কিন্তু আপনি দেখেন এটা কিন্তু 1200-1300 স্কোয়ার ফিটের অফিস। আমাদের এখানে দেখবেন ওখানে গিয়ে অনেক হাঁড়ি পাতিল অনেক কিছু আছে। এর কারণ কি? এটা কি ফ্যামিলি বাসা? ফ্যামিলি বাসা না তো। অর্থাৎ আমরা যত প্রোগ্রাম করি, আমরা যদি এখন এই 150 টাকা করে বিরিয়ানি প্যাকেট আনতে খেতে যাই, কিন্তু আমরা তো পয়সাওয়ালা না, আমরা তো ওই বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিতে চাঁদা নেই না, বা জনগণের কাছ থেকে 10 টাকা নেই না, ইভেন দো বড় ব্যবসার কাছ থেকে অনুদানও নেই না। আমরা নিজেরাই মিললা 10 টাকা, 5 টাকা, 20 টাকা ইয়ে করে আমরা হাতিরপুল বাজার থেকে ধরেন পোলার চাল নিয়ে আসি, ডিম নিয়ে আসি, নাহলে মুরগি কাইটা নিয়ে আসি, আইনা নিজেরাই এখানে রান্না করে আমরা খিচুড়ি রান্না করে খাই। মানে এটা একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং, মানে ব্যাপারটা এমন না যে আমি বলবো না আমরা হাই পাই আমাদের এই না ভাই, আমাদের শেরাটনে ইফতার পার্টি করার মতো যোগ্যতা মানে ক্ষমতা নেই। হ্যাঁ, আমরা ইফতার পার্টিও করি প্রত্যেক জায়গায়, কিন্তু এটাও দেখবেন যে ওই যে ইফতার পার্টি আমরা বাড়িতে কিনি না, আমরা পেঁয়াজও নিজেরা ভাজি, ছোলা নিজেরা ভাজি এবং মুরগি নাই না, ওইটাই করে আমরা করি। মানে আমাদের দল কিন্তু এইভাবে চলতেছে, মানে ওয়ান কাইন্ড অফ ফ্যামিলি member. আমরা আরেকটা বিষয় হলো, আপনাদেরকে এটা বলা হয় নাই যে আমি জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, মানে আমি কিন্তু এই দলের ওনার না, মালিক না।
যেটা অন্যান্য দলের মালিক হয়। আমি আজকে আসি, কালকে নাও থাকতে পারি। আমি দায়িত্ব পালন করছি মানে আমি দায়বদ্ধ।
তাই বলুন।
অর্থাৎ আমার এই যে টেকনাফের একজন কর্মী আমাদের দলের, তার কাছে আমি জবাব দিতে দায়বদ্ধ যে আমি এই কাজটা কেন করলাম বা কেন করলাম না। হ্যাঁ, আমি দায়িত্ব পালন করছি। কালকে আমার দায়িত্ব নাও থাকতে পারে, আমি একটা মেম্বারের কাতারে চলে যেতে পারি, আরেকজন এই জায়গায় চলে আসতে পারে। আমাদের দলের সিস্টেমটা কিন্তু এইভাবে।
2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, যত সময় হবে বা হওয়ার মতো সবকিছুর যে পরিস্থিতি, সেটার বিবেচনায় আপনার ইয়েটা কি, দিগদর্শনটা কি?
আমার কাছে একটু কনফিউশন এই জন্য, কারণ ইলেকশন কমিশনের তো একটা রোডম্যাপ ছিল। যেমন আমাদের রাজনৈতিক দল নিবন্ধনের রোডম্যাপ ছিল সেপ্টেম্বরের 15 তারিখ, এখন কিন্তু নভেম্বরের 15 তারিখ পার হয়ে নভেম্বর মাস শেষ পর্যায়ে। এখন পর্যন্ত কিন্তু ওনারা আমাদেরকে কনফার্ম করতে পারেনি আমরা নিবন্ধন পাবো কি পাবো না, আমরা আমাদের প্রতীকে আগামী ইলেকশন করতে কি পারবো কি পারবো না। অর্থাৎ তাদের রোডম্যাপ থেকে কিন্তু তারা 3 মাস পিছাই আছে। তো রোডম্যাপ থেকে যদি তারা 3 মাস পিছায় থাকে আর তাদের সিদ্ধান্ত যদি এত হযবরল হয়, মানে সিদ্ধান্তই তারা নিতে পারছে না, what can they do, যে এটা করবো না ওইটা করবো, এই করবো না সেই করবো, আমি কি এখন চা খাবো না কফি খাবো না আমি এখন স্যুপ খাবো, এইটাই তারা সিদ্ধান্ত করতে পারতেছে না। তো এমন সিদ্ধান্তহীন যদি ইলেকশন কমিশন হয় বা সরকার হয়, তাইলে ফেব্রুয়ারি নির্বাচন করতে পারবে কিনা এটা নিয়ে আমি একটু কনফিউশনে আছি। যে ফেব্রুয়ারিতে যদি কোনো কারণে নির্বাচন না করতে পারে, তাহলে কিন্তু আবার সেই চলে যাবে নির্বাচন নভেম্বর ডিসেম্বরে। কারণ হচ্ছে মধ্যে বর্ষাকাল থাকে, পরীক্ষা থাকে, এইগুলি কিন্তু বিবেচনা করে নির্বাচন দিতে হয়। আর নির্বাচনটা সাধারণত শীতকাল ছাড়া হয় না, এটা একটা। আবার তারা ওই যে গণভোটের একটা ব্যাপার আছে, একই সাথে গণভোট দিলে এটার পরিস্থিতি কি হবে, আবার গণভোটটা যদি আগে করে তারপরে কি হবে, মানে দুইটাই কিন্তু আছে। গণভোট যদি আগে করে তাহলে এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত, সো তারা আবার 5 বছরের মধ্যে নির্বাচন দেয় কিনা এটারও একটা ব্যাপার আছে। আবার গণভোটটা না দিলে জুলাই সনদ বৈধতা আসবে কিনা এটা নিয়েও টেনশনে আছে। মানে
আপনি কি মনে করেন, আপনার জায়গা থেকে আপনি কি মনে করেন একজন রাজনীতিবিদ হিসেবে গণভোট, জুলাই সনদ, এই বিষয়টা নিয়ে আপনার অভিমত,
গণভোট হওয়া উচিত এবং
সেটা কি জাতীয় নির্বাচনের আগে বা পরে?
এটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। মানে অর্থাৎ এই জাতীয় নির্বাচনটা সামনে রেখে এই মোলা ঝোলানো বা এই কন্ট্রাডিকশন এটা উচিত হয়নি আর কি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় দেলোয়ার ভাই যে এই যে গণভোট হ্যাঁ এবং নার যে অপশনগুলো, সাধারণ পাবলিক আমাদের দেশের হচ্ছে একটা মাস পিপল কিন্তু হচ্ছে যে,
এটা খুবই কমপ্লিকেটেড, এটা খুবই কমপ্লিকেটেড। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের মানুষ গণভোটটা বুঝবে কিনা এটা নিয়ে কনফিউশন। তারা যে 4টা 5টা প্রশ্ন দিচ্ছে এই প্রশ্ন বোঝার মতো সক্ষমতা, মানে আমি কিন্তু আমাদের দেশের জনগণকে আন্ডারএস্টিমেট করছি না। আজকাল একজন রিক্সাওয়ালাও আল্লাহ চাইতো আমার চেয়ে ভালো রাজনীতি বুঝে, একজন কৃষক ভালো রাজনীতি বোঝা, আর ওখানে আধা ঘন্টা লাগে এটা পইরা এটাতে সিল দেওয়া ডিফিকাল্ট। কারণ হচ্ছে জাতীয় নির্বাচনে যেটা হয়, ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে একটা গ্রামে দুইটা তিনটা সেন্টার হয়, জাতীয় নির্বাচনে কিন্তু পুরা গ্রাম মিলে একটা সেন্টার হয়। তো যার ফলে সময় স্বল্পতা থাকে, অর্থাৎ এক্সিস্টিং যে ভোট আছে এই ভোটই 100% কাস্ট করা সম্ভব হয় না যদি কন্টিনিউ লাইন থাকে। এর সাথে আপনি আরেকটা মানে চার প্রশ্নগুলো একটা ইয়ে দিবেন, তাহলে তার একটা ভোট দিতে যে সময় লাগবে এই সময় ক্যালকুলেশন করে দেখবেন যে রাত 10টার মধ্যেও ভোট শেষ করতে পারবে। বাট আগে কোনো ভোট নিলে এই সরকার আবার পোল্ট্রি মারে, কিন্তু এটা নিয়ে টেনশনে আছে।
বর্তমানে এই প্রেক্ষাপটকে ঘিরে এবং দেশের মানুষের যে প্রত্যাশা ছিল মূলত আওয়ামী লীগ সরকারের পতন হোক বা আওয়ামী লীগ সরকার পতনের পরে অন্তর্বর্তী সরকার গঠন হবে এবং সেই অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে ঘিরে সাধারণ মানুষের যে একটা স্বপ্ন ছিল যে উনি একটা ইন্টারন্যাশনাল একজন ফিগার, সেই ফিগার যদি আমাদের দেশের হাল ধরেন তাহলে আমাদের দেশ তো আসলে অনেক দ্রুত সময়ে অনেক ডেভেলপ হবে।
ফিগার, এটা আমরা আশাবাদী ছিলাম।
এই যে এখন আমরা দেখতে পেয়েছি যে গতকালকে যে বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন যে ব্যাংক খাতের এমন অবস্থা যে একটা যুদ্ধবিধ্বস্ত দেশেরও ব্যাংকের মানে অবস্থা আরো ভালো থাকে আমাদের বর্তমানে বাংলাদেশের যে অবস্থা ব্যাংকিং খাতে। তারপরে হচ্ছে পোশাক খাত, যেটা দিয়ে হচ্ছে যে আমাদের এই ইন্টারন্যাশনাল, হ্যাঁ, এই যে এত পরিমাণ আমি দেখলাম যে গত প্রায় 1.5 বছরে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে নাই, হ্যাঁ, এবং যেগুলো চালু ছিল সেগুলো প্রায় ম্যাক্সিমাম প্রজেক্ট বন্ধ হয়ে গেছে।
সকল খাতের অবস্থাই খারাপ। আন্তর্জাতিক বিশ্ব সবসময় একটা নির্বাচিত সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়। এটা অনির্বাচিত সরকার হইলেও এটা গণঅভ্যুত্থানের সরকার, আমরা এটা অনির্বাচিত বলতে পারি না, কারণ এটা জনগণের আন্দোলনের মুখে এই সরকার জন্ম হয়েছে। কিন্তু আমাদের যে জায়গায় ভুল হয়েছে এটা হচ্ছে উপদেষ্টা কারা হয়েছেন, কোন ক্রাইটেরিয়া হয়েছেন, এই জিনিসটা সিলেক্ট করতে আমাদের ভুল হয়েছে। এখানে মোস্ট অফ দেম এনজিও কর্মীরা আসছেন এবং তারা সবসময় তাদের নিজের স্বার্থটার বাইরে কিছু বুঝেন না। বাংলাদেশে এনজিও কর্মীরা যদিও বোঝায় তারা জনগণের কাজ করে, আসলে এনজিও কর্মীরা কতটুকু জনগণের কাজ করে আমি ডাউট। কারণ দেখা যায় যে একটা প্রজেক্টে তারা কোটি টাকা বাজেট হইলেও ওই কোটি টাকা থেকে 10 টাকা জনগণ পায় না, সব তাদের ওই রিসার্চ, গবেষণা, হ্যান ত্যান এক্সেট্রা এক্সেট্রা এগুলিতেই চলে যায়। এই গভর্নমেন্টও আসলে একজন রাজনীতিবিদ যেভাবে অন্তর থেকে দেশটাকে ফিল করে, একজন এনজিও কর্মী এভাবে ফিল করেন না। আর একটা রাজনীতিবিদ যে কোনো পরিস্থিতিতে, আপনি একটা করাপ্টেড ধরে নিলাম না পলিটিশিয়ানটা করাপ্টেড, তারপরও সে যে কোনো পরিস্থিতিতে একটা রাষ্ট্রকে একটা জায়গাতে যে সিদ্ধান্ত নিতে পারে, এই সিদ্ধান্ত একজন এনজিও কর্মী বা সুশীল সমাজ নিতে পারেন না। মানে এটা তার জিনগত সমস্যা, তার টেকনিক্যাল সমস্যা, কারণ সে সবসময় সুশীল মানে একটা মানে এসি রুমে থেকে এসি রুমে চিন্তা করা। আর একটা রাজনীতিবিদ সে আপনি এখন মির্জা ফখরুল চিন্তা করেন আর যাকেই চিন্তা করেন, সে কিন্তু রাজপথে ও মাইর খাবে, রাজপথেও কাদা পানিতে হাঁটবে, আবার এসি রুমে বসবে। সো তার সকল অভিজ্ঞতা আছে, এই যে একটা ফ্যাক্ট। সুতরাং এজ আর্লি এজ পসিবল বাংলাদেশে নির্বাচন দিয়ে নির্বাচিত একটা সরকারের হাতে যদি ক্ষমতাটা চলে আসে, আমার বিশ্বাস যে মানে ভালো কিছু হবে।
2024 সালের জুলাই আগস্টের যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছিল এবং ছাত্ররা যে মাঠে নেমে এসেছিল, এর পরবর্তী সময় আজ অবধি প্রতিটা ক্ষণে প্রতিটা লগ্নে শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত সামান্য বিষয় নিয়ে কিন্তু ওরা রাজপথে চলে আসছে, জনগণের একটা ভোগান্তির মানে মধ্যে জনগণকে ফেলছে। আসলে পড়াশোনা কিন্তু ওরা আগের মতো আর করছে না, বা এই বিষয়ে কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু সরকার কোনো ধরনের নির্দেশনা বা কঠোর কোনো ভূমিকা নিতে আমরা দেখছি না।
পড়াশোনা ধ্বংসের পর্যায়ে।
একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, একটা দলের চেয়ারম্যান হিসেবে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার বার্তাটা জানতে চাই।
এইটার সবচেয়ে বড় মানে যেই কারণে এই সমস্যাটা হয়েছে, প্রথম বিষয় হচ্ছে ছাত্ররা আন্দোলনে ছিল খুবই ভালো এবং তারা হয়তো আন্দোলন শুরুটা করেছে, কিন্তু আন্দোলনের ফিনিশিং এবং মূল আন্দোলন কিন্তু আসলে জনগণ বা রাজনীতিবিদরাই করছে। ওনারা যত কথাই বলুক যে আমরা ছাত্ররাই করছি, ছাত্রদের নেতৃত্বে, বা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও এটা বলতেছে ছাত্ররা আমাকে বসাইছে, উনার এই প্রথম এই শব্দটা জনিত কারণেই রাষ্ট্রটা আরো ধ্বংস হয়েছে, যে ছাত্ররা আমাকে ওখানে বসাইছে, যার ফলে ছাত্ররা নিজেরা মনে করতেছে যে আমরা তো তার নিয়োগকর্তা, হামসে বড়া কোন হ্যাঁ হ্যাঁ বেপরোয়া হয়ে গেছে, এটা একটা ফ্যাক্ট।
বেপরোয়া হয়ে গেছে।
এবং আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা মিডিয়ার মাধ্যমে যেটা দেখি যে তাদের নৈতিক অধপতনের জায়গা অনেক নিচে নেমে গেছে। তো এইটা হইতো না যদি ছাত্রদের কর্তৃক রাজনৈতিক দল গঠিত না হতো। এটা হলো একটা সবচেয়ে বড় সমস্যা, যে তারা দল গঠন হওয়ার পরে তারা এই জিনিসটা, যেমন আওয়ামী লীগ যেমন ধরেন মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছে, তা দল গঠন হলে তারা জুলাই চেতনা বিক্রি করতেছে। আমাদের জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টির পক্ষ থেকে আশা করি যে প্রত্যেক স্টুডেন্টকে যে বাবা আপনারা আন্দোলন করেন, ছাত্ররা আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। বায়ান্নর ভাষা আন্দোলন ছাত্ররা করছে, 62 শিক্ষা আন্দোলন করছে, 71 মুক্তিযুদ্ধের ছাত্ররা প্রাণ দিছে, 90 আন্দোলন করছে, এই গণঅভ্যুত্থান ছাত্ররা করছে, বা তাদের একটা নেতৃত্ব ছিল, পার্টিসিপেশন ছিল, কোনো সন্দেহ নাই। ছাত্ররাই সবচেয়ে বেশি প্রাণ দিছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনার পরীক্ষায় যদি আপনি ফেল করে বসেন, আপনার যে বন্ধুটা আজকে আপনার ক্লাসমেট, সে কিন্তু আপনার সিনিয়র ভাই হয়ে যাবে, পরে তাকে কিন্তু আর তুমি বললেই সে মাইন্ড করবে, কারণ সে আপনার সিনিয়র, এটা আমি দেখেছি। তো সুতরাং প্রত্যেকে আপনার নিজের ভবিষ্যৎ দেখার জন্য যার যার অবস্থান থেকে আবার পড়াশোনার জায়গায় ফেরত যান। রাষ্ট্রের প্রয়োজন যখন হবে আবার আপনারা রাজপথে আসবেন, সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট।
দেলোয়ার ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আপনার এই জাস্টিস এন্ড ডেভেলপমেন্ট পার্টি একসময় এই দেশের হয়তো সরকার গঠন করতে পারে সেই প্রত্যাশা রাখছি। আপনার দলের জন্য আমরা শুভকামনা জানাই এবং দেশবাসীর কাছে আপনার যে বার্তা, সেই বার্তাগুলো পৌঁছলে অবশ্যই হয়তো দেশের মানুষ সেটা বিবেচনা করবে। দর্শক এবং শ্রোতা যারা এতক্ষণ আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।